তো আজকে আবারও আমাদের হট করে প্ল্যান হলো যে আমার মাকে আমার বোন লাগছে কিনা তোমরা কমেন্ট করো। আর শুনছি নাকি মুকুটমণিপুরে বাঘ বেরিয়েছে।
দিদি বোটে ওঠার জন্য কান্নাকাটি করছে।
তো আমার মায়ের একটা ইচ্ছে পূর্ণ হলো না, অনেকদিন ধরে বলছে। Hello cuties, welcome back to my channel. আমি স্মৃতি, চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও কিন্তু খুব ভালো আছি। তো আজকে আবারও আমাদের হট করে প্ল্যান হলো যে আমরা যাবো হচ্ছে গিয়ে মুকুটমণিপুরে। মানে যাবো যাবো বলছিলাম অনেক দিন ধরে, তো ফাইনালি আজকে যাওয়াটা হচ্ছে। কারণ অনেক দিনের মানে সেই অনেক বছর আগে, প্রায় তিন চার বছর আগে মনে হয় গেছিলাম মাসিদের সাথে মুকুটমণিপুরে। সেইবার থেকে ভেবে আসছি যে যাবো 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 যাবো, বাট যাওয়ার হচ্ছিলই না। মাসিরা হয় আসছিল না, নাহলে আমরা আসছিলাম না। তো এইবারে ফাইনালি সবাই একসাথে আমরা যাবো মুকুটমণিপুরে। আর শুনছি নাকি মুকুটমণিপুরে বাঘ বেরিয়েছে। তো দেখা যাক কি হয়, ঠিক মতো ঘুরতে পারি কি না আর বাঘ দেখতে পাই কি না। তো চলো সবটাই তোমার সাথে শেয়ার করবো, তোমার ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো। আমি তো রেডি হয়ে গেছি অলমোস্ট, বাড়িতে সবাই রেডি হয়ে গেছি। তো চলো বেরিয়ে তারপর তোমার সাথে দেখা হচ্ছে। যে আমার মাসি, এই যে আমার মামা, এই যে ভাই, হ্যাঁ ভাই, হাই কর।
হাই, হাই।
আমাদের মহারানী বেরিয়েছে, চলো টাটা টাটা করো।
টাটা।
যাবে নাকি?
বিদেশে।
এখন আমরা বেরিয়ে পড়ছি খাতড়া থেকে। চলো একবারে মুকুটমণিপুরে গিয়ে দেখা হচ্ছে। ফাইনালি আমরা চলে এসেছি mukutmanipur. তো গাইস আমরা এখন চলে এসেছি মুকুটমণিপুরে। এরপর দেখা যাক কোথায় যাই। এই মুকুটমণিপুরটা জানো তো আমাদের বাড়ি থেকে বেশি দূরে না, একদমই সামনে, তাও অত আসা হয় না। আর এই সিজনে তো বেশি ভিড় থাকে mukutmanipur, তো তাই এখন একটু ঘুরতে আসা। বাট এই বাঘের ভয়ে কিন্তু অনেকে আসতে চাইছে না। বাট প্রপার কিন্তু মুকুটমণিপুরে বাঘটা আসেনি, বাঘটা এসছে হচ্ছে গিয়ে ডিয়ার পার্কের ওই সাইডে, তো এইদিকে তেমন একটা ভয় নেই। আমি ভাবছিলাম হয়তো এখানে বেশি ভিড় হবে না, বাট দেখো কত ভিড় হয়েছে। আর গাইস এই সাইডটা দেখো, এটা হচ্ছে পিকনিক স্পট, কত মানুষ পিকনিক করছে। আর এই দেখো আমার মা, আজকে পুরো আমার মাকে আমার বোন লাগছে কিনা তোমরা কমেন্ট করো। দেখো
তো দেখো গাইস, দিদি বোটে ওঠার জন্য কান্নাকাটি করছে।
তো দিন mukutmanipur আসছি, মুকুটমণিপুরে ঘোরা সত্ত্বেও আমি একবারও বোটে উঠিনি। তো বাড়ির সামনে আমাদের মুকুটমণিপুরটা, তারপরেও কিন্তু আমি এখনো পর্যন্ত নৌকাতে উঠিনি। ডিয়ার পার্কে সেই ছোটবেলায় গেছিলাম, আমি ওই জন্য এসেছি যে যাতে আমি এগুলো যেতে পারি। তো দেখা যাক কি হয়, মাকে তো বলেছি। গাইস ভাবছি যে এইটাতে যাব, এখন নৌকাতে উঠবো। গাইস ফাইনালি উঠে পড়েছি।
ফাইনালি গাইস, এতদিন পর আমি নৌকাতে উঠলাম, ফাইনালি আলাদা, ওয়াও, দারুণ লাগছে। আমার মনে হচ্ছে আমি ফার্স্ট টাইম উঠেছি নৌকাতে। এখানে দেখো আরো অনেকজন আছে, বাট ভাই আর আমি এসেছি। ভাই টাকা কেমন লাগছে? ফার্স্ট টাইম উঠলি? মনে হচ্ছে ফার্স্ট টাইম উঠেছি। আমি যখন অনেক ছোট ছিলাম তখন এসেছি। আলাদাই লাগছে একটা।
शामें मंग सी, रातें सुरंग सी, बागी उड़ान पे ही ना जाने क्यों हिला मेरा जी।
ফাইনালি আমার আরো একটা ইচ্ছে পূর্ণ হলো। তোমরা mukutmanipur আসলে এটা অবশ্যই ট্রাই করো, তোমাদের খুব ভালো লাগবে। আর আমি যতবার বলছি ততবার হাসছে গাইস ভাই, ততবার হাসছে ভাই। হাসছিস কেন? হাসাচ্ছে, এখন হাসাচ্ছে। তো চলো, মাসি ওরা যায়নি, তোমরাও কোনোদিন ট্রাই করো।
আমরা ঘুরে এসেছি, আমরা ছোটবেলা থেকে বড় হয়েছি ঘুরে, আমরা অনেকবার চেপেছি।
ঘুরে এসছো? আর আমি সেই ছোটবেলা একবারই গেছিলাম, ওই জন্য আমার ইচ্ছে ছিল। খুব ভালো লাগে বলো মাসি। mukutmanipur আসলে এটা ট্রাই করবেই তোমরা, খুব ভালো লাগবে। সাইডে দুজনকে কতটা সুন্দর লাগছে। ভাবছিলাম যে আমরা পরেশনাথ যাব, বাট এই সিজনে এত বেশি প্রাইস বলছে, এই কি বলে টোটোগুলো, তাই তো টোটোগুলোতে। তো আমরা এখন যাবো না, আমরা তো এখানকারই মানুষ, যে কোনো সময় চলে যেতে পারবো, তো পরে যাবো।
যাওয়া তো আমাদের হলো না, তাই ওখানে দাঁড়িয়ে আমরা সবাই মিলে কটা ছবি তুলে নিলাম। আর এত রোদের মধ্যে দাঁড়িয়ে ছবি তুলতে তুলতে আমার মাথা তো পুরো গরমই হয়ে গেছিলো, তাই ওখান থেকে নিলাম ঠান্ডা ঠান্ডা আইসক্রিম।
তো মোটামুটি ঘোরা আমাদের কমপ্লিট। সামনে কিছু দোকান রয়েছে, তো সেগুলোতে যাব, যদি কিছু পছন্দ হয় তো নেব, নাহলে সোজা বাড়ি চলে যাবো এখান থেকে। অনেক স্টল আছে এখানে, তো চলো দেখা যাক।
ওর কাছেই আছে। আমাদের সব সবার সঙ্গে দেখা হলো, এখানে গল্প করলো, আমাদের সব বউগুলাই সব বউ এসেছে।
এটা পড়তে পড়তে মুখ দেখা যাবে, ফাঁকিবাজি করা হবে এটা দিয়ে, এ চুলও ছাড়া যাবে।
দশ টাকা? হ্যাঁ, তাহলে বাড়বে।
কি হবে সব পড়ে থাকে বেটা, করতে পারবো না। ওই সিস্টেমটা দেখা রাখা হোক, কাজের কাজ হয় না। হ্যাঁ, কানের দেখ, কানের দেখ রে দিকে।
ভালো লাগছে। কানেরই নিচ্ছি। সব জায়গায় গিয়ে গিয়ে আমি শুধু কানের নিচ্ছি। দেখো এখানে ক্রিসমাসের জন্য কত সুন্দর সাজিয়েছে। তো গাইস আমাদের ঘোরাঘুরি কমপ্লিট, মানে কেনাকাটা। তো আমি সেরকম কিছু নিইনি, জাস্ট কানের নিয়েছি, কারণ আমার সেরকম কিছু নেওয়ার ছিলও না। তো এখন চলো বাড়িতে যাবো। এই যে কেমন লাগলো তোমার ঘুরে?
ভালো।
তোমার মায়ের একটা ইচ্ছে পূর্ণ হলো না, অনেকদিন ধরে বলছিল পরেশনাথ যাবো, বাট এত প্রাইস বলছে এখানে যে আমরা ভাবলাম যে থাক আমরা পরেই যাবো, অন্যদিন ফাঁকা সময় এসে যাবো, ঠিক আছে? তো চলো মাসি, তোমার কেমন লাগলো ঘুরে?
ভালো লেগেছে,
ভালো লেগেছে? এবার বাড়িতে গিয়ে এনার্জি দিয়ে কাজ করবে।
ফুল এনার্জি
তো চলো এখন আমরা বাড়িতে যাব। মজা করলে তো?
খুব।
ঠিক আছে চলো।
তো এই সাইডে ভিউটা কেমন লাগছে দেখো।
সো ফাইনালি আমরা এখন বাড়ি ফিরে যাচ্ছি। ওই যে রাস্তা,
ওয়াও, ওই যে রাস্তা, বাহ বাহ কি সুন্দর ব্লগ। বাড়ি যাবো না গাইস।
খেতে যাবো একদিন ফুচকা খেতে যাচ্ছি শুকুরকে রাস্তায় পাঁচশো টাকা।
তো গাইস বাড়িতে চলে এসেছি। আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করে দিও, আর যারা যারা আমার চ্যানেলে নিউ আছে তারা কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। তো চলো আজকের মতো টাটা, আরও দেখাবে তোমার সাথে অন্য একটা ভিডিও নিয়ে। তো চলো, লাভ you guys.